আচ্ছা, মাত্র 2 রতি থেকে কিন্তু আজকের কালেকশন আমাদের শুরু হচ্ছে। আর এখানে আমরা 1 আনা 3 রতি থেকে 3 আনা পর্যন্ত সব কালেকশন পেয়ে যাব। আমার হাতের মুঠোয় যত আছে সব 3 আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সবগুলো বেশিরভাগই 90% আপনার 1 আনা 3 রতির মধ্যে।
এক আনা, এক আনা, এক আনা 2 রতি, মানে 1 থেকে 1.5 আনার মধ্যে সব আছে। শুধু জাস্ট ডিজাইনগুলো একটু দেখাই দেন আপনি একটা একটা করে, একটা একটা করে উঠাই দিয়ে না।
আচ্ছা, 1 থেকে 1.5 আনার মধ্যে না সবগুলো। আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin। আজকে মানে আমাদের 1 থেকে 1.5 আনার মধ্যে সব আইটেম তো দেখাচ্ছি, প্লাস মানে একদম আমার আপুদের জন্য খুবই সুন্দর একদম 2 রতির একটা কালেকশন নিয়ে আসছে। যে অনেকে হয় না যে আত্মীয় স্বজন আছে গোল্ডের কিছু দিতে হবে বাট টাকা নাই পকেটে, তাই না? <laughs> তারা কিন্তু এটা একদম দিয়ে দিতে পারেন। আমি এখন আছি কিন্তু নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্স, আমাদের সাথে ওই হয়ে আছে।
হ্যাঁ।
সো ভাইয়া এটার শুধু প্রাইসটা একটু বলে দেন, ওঠানামা করে যদিও দাম।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 2 আনা 4 রতি আছে।
2 আনা 4 রতি আছে,
প্রাইস আপনার যখন যেটা থাকবে সেই দামই নিতে হবে।
সে রেটেই নিতে হবে।
বাট আমি আজকের বর্তমান প্রাইস অনুযায়ী 21 ক্যারেটের ভরি হচ্ছে 1,32,398 টাকা।
আচ্ছা, 1,32,300।
তো সেইটার বেসিসে আমি আপনাকে প্রাইসটা বলে দিচ্ছি।
জি,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 3,800 টাকা।
3,800 টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি। ওকে, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন কিন্তু আমাদের এখানে আছে।
জি, এগুলো একদমই নতুন, সাপরিং বলে এগুলাকে।
এটা দেখেন কি সুন্দর। হ্যাঁ, সাপরিং এর অনেকগুলো ভ্যারাইটিস আসছে।
মানে সাপরিং এর মধ্যে যে এরকম ডিজাইন করা যায়, আসলে স্বর্ণদ্বীপ ছাড়া মনে হয় না এটা সম্ভব ছিল।
হুম হুম, সম্ভব আসলে। এই দেখেন, এগুলোর ওয়েট কেমন আছে?
দেখেন আপনার এগুলো ওয়েট 1 থেকে 1.5 আনার মধ্যে প্রত্যেকটা, এর বেশি হবে না।
1 থেকে 1.5 আনার মধ্যে। হ্যাঁ, 1 থেকে 1.5 আনার মধ্যে এই সাপরিংগুলো।
এক আনা, এক আনা, 1 রত্তি, 2 রত্তি, এর বেশি হবে না।
আচ্ছা, 1 আনা 1 রতি থেকে 2 রতির মধ্যে এগুলো দেখেন।
জি
এই যে 1 আনা 1 রতির সাপরিং, 1 আনা 2 রতির সাপরিং যেগুলো দেখাচ্ছি, এটাও হচ্ছে আপনার 1 আনা 2 রতির মধ্যে না?
জি, এগুলা মানে একদম ইউনিক।
খুব সুন্দর।
এটা 1.5 আনা আছে, 1 আনা 3 রত্তি।
এটার ওয়েট কত? এটা 1.5 আনা, 1 আনা 3 রতি। মাশাআল্লাহ, এটা আবার খুব সুন্দর, 1 আনা 3 রতি।
জি, এটা হচ্ছে মাত্র 1 আনা 2 পয়েন্ট।
আচ্ছা, এটা হচ্ছে 1 আনা 2 পয়েন্ট, মানে 1 আনা 1 রতিও নাই। হ্যাঁ, 2 পয়েন্ট, অনেক সুন্দর।
জি জি, এটা হচ্ছে 1 আনা 4 রত্তি।
1 আনা 4 রতি, ওকে, খুবই সুন্দর। এটা হচ্ছে 1 আনা 4 রতি। এরপরে একটা কালেকশন দেখবো, এটা হচ্ছে 2 আনা, ওকে, খুব সুন্দর।
এটা একটু ওয়েট বেশি, এটা একটু বড়, এটা 2 আনা, 2 আনা আছে।
হ্যাঁ, এটা 2 আনা আছে।
এই আরেকটা কালেকশন 1 আনা 2 রত্তি 8 পয়েন্ট।
এটা হচ্ছে 1 আনা 2 রতি 8 পয়েন্ট, খুবই সুন্দর।
জি, 1 আনা 4 রত্তি,
এটা হচ্ছে 1 আনা 4 রতি, ওকে, বিউটিফুল একটা কালেকশন দেখেন, 1 আনা 4 রতি, খুবই সুন্দর।
4 রত্তি। এছাড়াও আমাদের কিছু জিপসি আছে।
আচ্ছা, এছাড়া আমাদের জিপসি আছে, অনেক সুন্দর,
জি, এটার ওয়েট হচ্ছে মাত্র 2 আনা 4 রত্তি, 4 রত্তি।
2 আনা 4 রতি, ওকে, বিউটিফুল একটা কালেকশন,
মানে জিপসির হচ্ছে সর্বনিম্ন ওয়েট হচ্ছে 3 আনা, বাট আমরা আপনার ভিউয়ার্সের জন্য একটু ট্রাই করেছি।
3 আনা। বাট বিদেশি জিপসিগুলো তো মানে অনেক অত্যাধিক, মানে 4 আনা 5 আনার নিচে হয় না।
জি জি,
তো এটা আমরা অনেক কমে পেয়ে যাচ্ছি। দেখেন প্রাইস জানতে ইনবক্স করতে হবে।
এই একটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর, 3 আনা 2 রতি।
এটা অনেক সুন্দর, 3 আনা 2 রতি এগুলো।
এটা মাত্র 3 আনা,
এটা মাত্র 3 আনা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একদমই নতুন ডিজাইন, 3 আনা 2 রতি।
এটা 3 আনা 2 রতি।
জি, এটা আছে 3 আনা 3 রতি।
এটা হচ্ছে আমাদের 3 আনা 3 রতি।
এরকম আরো অনেক ঝিপসি আছে, আসলে ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না।
সব দেখানো সম্ভব না, বাট দেখেন হ্যাঁ অনেক রকমের কালেকশন পেয়ে যাবেন।
আপনারা আমাদের পেজে নক করবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন।
এটার ওয়েটটা কত আছে?
এগুলো আপনার মোটামুটি মোরাললেস 1 আনা থেকে 1 আনা 4-5 রতির মধ্যেই আছে এগুলো সব।
আচ্ছা, খুব সুন্দর, এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
যারা এগুলো হচ্ছে 22 এর মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে 22 এর মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন দেখেন 22 এর মধ্যে।
আমরা এতক্ষণ 21 দেখেছি, এগুলো হচ্ছে 22 এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এগুলো আপনার এই 1 আনা 4 রতি থেকে 2 আনা 2.5 আনা এর মধ্যে।
আচ্ছা, 2 আনা 2.5 আনার মধ্যে।
যাদের আরও একটু বড় পছন্দ তাদের জন্য এগুলো।
ওকে, এগুলো কালেকশন না? এটার মানে কত থেকে কতর মধ্যে আছে?
এগুলো আপনার মোরাললেস 4 আনা থেকে 2 আনা 2 রতি থেকে শুরু, এটা স্টার্ট 4-5 আনা।
আচ্ছা, এখানে আরো অনেক কালেকশন আছে, মানে কালেকশন দেখে ভাইয়ারা শেষ করতে পারবে না, এত কালেকশন আছে।
জি জি জি, শোরুমে আসতে হবে, তাহলে আপনার অনেক ভ্যারিয়েশন দেখানো যাবে।
2 রতি থেকে কিন্তু আজকে কালেকশন দেখলাম আমি, কিন্তু একদম 2 রতি থেকে আজকে দেখিয়েছি। এটা হচ্ছে নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্স। ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার দোকান নাম্বার J11, দ্বিতীয় তলা, সুবাস্তু নজর ভ্যালি, গুলশান, বাড্ডা, শাহজাদপুর।